বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার চ্যানেলটি কিভাবে এত ভাইরাল হলো। তো আমার চ্যানেল কিন্তু আগে ভিডিও দিতাম 100, 200, 500 ভিউ হয়ে থেমে যেত, সর্বোচ্চ 1000, 2000, 5000, তারপরে আর ভিউ হতো না। তাও 5000 ভিউই আমার কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট মনে হচ্ছিল। কিন্তু এখন দেখুন আমার 60 মিনিটে 44.5K views এবং দেখুন 48 ঘন্টায় 1.1 মিলিয়ন ভিউজ। তো এটা আমি খুব তাড়াতাড়ি, এটা কিন্তু দেখুন এই যে হঠাৎ করে আমার চ্যানেলটি ভাইরাল হয়েছে, কিন্তু কি কি ট্রিক্স অ্যাপ্লাই করার ফলে আমার চ্যানেলটি ভাইরাল হয়েছে সেই ট্রিক্সগুলো আমি আপনাদের সামনে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদের অ্যানালাইটিক্স দেখাই। অ্যানালাইটিক্সে গেলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন আমার চ্যানেলটির আগের অবস্থা এবং বর্তমান অবস্থা। আগে দেখুন আমার ভিউ 100, 200, দেখুন 7000, এক মাসে 7000 ভিউ হতো। তারপরে দেখুন 22,000, আস্তে আস্তে বাড়তিছে। দেখুন এখন একদিনে দেখুন 11 তারিখ, সেপ্টেম্বরের 11 তারিখে 41,000 ভিউজ, এরপর 1,65,000 12 তারিখে, এরপর আবার হালকা একটু ভিউ ডাউন হয়েছে এবং ডাউন ছিল, ডাউনে থাকতে থাকতে হঠাৎ করে দেখুন 1,91,000, এটা 25শে সেপ্টেম্বর মানে গত মাসে। আজকে কিন্তু হচ্ছিল অক্টোবর মাসের 6 তারিখ। দেখুন 3,32,000 ভিউ হয়েছিল আমার 25 তারিখে। এরপর দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়তিছে, হঠাৎ করে আমার ভুলের কারণে আবার কিন্তু ভিউজ কিন্তু কমে আসছিল, আবার কিন্তু বাড়া শুরু হয়েছে। এখন দেখুন একদিনে আমার 5,83,000, প্রায় 6 লাখ ভিউয়ের কাছাকাছি। তো আশা করি কালকে দেখা যাবে 6 লাখ পার হয়ে গেছে। তো এটা কিভাবে আমি গেইন করলাম, কিভাবে আমি করতে পারলাম, কি ট্রিক্স অ্যাপ্লাই করেছি যার কারণে আমার চ্যানেল এই হঠাৎ করে গ্রো করছে। আমার এখানে লাস্ট 28 ডেজ আছে, এখানে আমি লাস্ট 90 ডেজ দিই, তাহলে দেখুন এখানে আমার চ্যানেল কিন্তু একবারে ফ্রিজ ছিল, 161 ভিউজ, 100, 200, 199, 152, 150 এরকম ভিউজ ছিল। হঠাৎ করে কিন্তু আমার চ্যানেলে ভিউজ হওয়া শুরু হয়েছে। এটা আমি কি ট্রিক্স অ্যাপ্লাই করেছি যার কারণে আমার এই হঠাৎ করে ভিউজ আসা শুরু করেছে। তো এটাই আমি আপনাদের আজকে জানাবো। তো এটা জানতে হলে অবশ্যই ভিডিও আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন এখানে লাস্ট 48 ঘন্টার মধ্যে 11,20,980 ভিউজ কিন্তু আমি অ্যাচিভ করেছি। তো এটা কোন ট্রিক্স দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু মানে প্রত্যেক সেকেন্ডে আমার কিন্তু ভিউ বাড়তেছে। এখানে 11,21,000 হয়ে গেছে, 20,000 ছিল 21,000 হয়ে গেছে। তো এটা কিভাবে সম্ভব হলো এটাই আমি আপনাদের জানাবো। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। একটি ট্রিক্স আপনাদের আজকে বলবো, আর বাকি ট্রিক্স আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই আপনাদের বাকি ট্রিক্স গুলো আপনাদের বলে দিব। তো যেটা মূল ট্রিক্স, এক নাম্বার ট্রিক্স, সেটা হচ্ছে আপনার লং ভিডিওর পাশাপাশি আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে আপনার চ্যানেল রিলেটেড। আপনার চ্যানেল যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করতে হবে। এখন যদি আপনি শর্ট ভিডিও আপলোড করতে না জানেন কিভাবে আপলোড করবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে আসবেন কিভাবে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে।
এবং এইসব ট্রিক্সও যদি আপনি জানতে চান অবশ্যই কমেন্ট করুন। আমার মতো আপনাদের চ্যানেলও এরকম ভাইরাল হবে, এরকম আপনারাও ভিউ গেইন করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আমার মতো দেখুন সাবস্ক্রাইবও গেইন করতে পারবেন। দেখুন লাস্ট 28 দিনে 8700 সাবস্ক্রাইব, আশা করি দেখা যাচ্ছে আর খুব তাড়াতাড়ি অনেক বেশি সাবস্ক্রাইব আমি গেইন করে ফেলবো। তো আজকে ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না। আপনারা যদি নেক্সট যে ট্রিক্সগুলো এগুলা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। দেখুন এখানে 1,22,000 ভিউজ হয়ে গেছে অলরেডি। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।